সৌদি আরব প্রবাসী ভাইরা সাবধান। সৌদি আরবের পুলিশ আবারও হঠাৎ করে প্রবাসীদের উপর চড়াও হয়েছে। এবার অবৈধদের পাশাপাশি তারা মাঠে নেমে আরও গভীরভাবে প্রবাসীদের কাগজপত্র চেক করছে। ইতিমধ্যে খবর এসেছে অবৈধদের পাশাপাশি বৈধ কাগজধারীরাও আটক হচ্ছে। কিন্তু এর কারণ কি? সর্বশেষ খবর জানা গিয়েছে, সৌদি আরবে শুধু দাম্মামে গত 3 দিনে 256 জন বাংলাদেশিকে আটক করেছে দেশটির পুলিশ। বৈধ কাগজপত্র থাকলেও অনুমতিহীন কাজ করার অভিযোগে তাদেরকে আটক করা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা ফাইসাল আহমেদ। সৌদি আরবের নিয়োগদাতা ছাড়া ভিন্ন মালিকের কাজ করতে হলে নিয়োগদাতা হতে লিখিত অনুমতি নেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। আটককৃতরা অনুমতিপত্র ছাড়াই বিভিন্ন কোম্পানিতে সাপ্লাইয়ের কাজ করত। সৌদি প্রবাসীরা নিয়োগদাতার সঙ্গে মৌখিক চুক্তির ভিত্তিতে অনেকেই পেশার বাইরে কাজ করে থাকে, যা কিনা ফ্রি ভিসা বলা থাকে প্রবাসীরা। তবে তা সৌদি আরবের আইনে দণ্ডনীয় অপরাধ। আপনার যদি বাইরে কাজ করতেই হয় অবশ্যই আপনাকে আপনার কফিল থেকে লিখিত পারমিশন নিতে হবে। কিন্তু কফিলরা লিখিত পারমিশন দেয় না, কারণ লিখিত পারমিশন দিতে গেলে তাদেরকে জাওয়াজাতে একটা ফি দিতে হবে। তাই কোম্পানির কফিলরা বলে দেয় যে তোমরা গিয়ে কাজ করো, কোনো সমস্যা নেই, মৌখিকভাবে। এতে শ্রমিক ও নিয়োগকর্তার 50,000 রিয়াল পর্যন্ত জরিমানা বিধান রয়েছে যদি প্রবাসী ধরা পড়ে। দূতাবাসের কর্মকর্তা ফায়সাল আহমেদ জানান, আটককৃত প্রবাসীরা সাধারণ ক্ষমার আওতায় পড়ছে না। তাদের নিয়োগকর্তা যোগাযোগ না করায় অবশেষে তাদেরকে ডিপোর্টেশন জেলে পাঠানো হয়েছে। সপ্তাহখানেকের মধ্যে তাদেরকে আবার দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে দূতাবাসের ওই কর্মকর্তা। সৌদি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা Fuad Nasser Al Qahtani news i24কে জানান, হজ পরবর্তী প্রতি বছরের মতো এবারও হজে এসে অবৈধভাবে থেকে যাওয়া প্রবাসীদেরকে চিহ্নিত করতে অভিযান অব্যাহত রয়েছে। এছাড়া বছরের শেষ মুহূর্তে এবং বছরের শুরুতে বেশিরভাগ সময় প্রবাসীদের আকামার মেয়াদ শেষ হয়ে যায়, তাই অবৈধ বা আকামা মেয়াদহীন প্রবাসীদেরকে ধরতেও অভিযান চালাচ্ছে। এই তো গত সপ্তাহে আপনারা একটা খবর শুনেছেন, যেখানে বলা হয়েছে গত 2 দিনের ব্যবধানে সৌদি আরব থেকে 300-রও অধিক প্রবাসী ফেরত এসেছে। এরা কিন্তু সেই প্রবাসী যাদেরকে কিন্তু আটক করা হচ্ছে এবং বাংলাদেশে ডিপোর্ট করে দেওয়া হচ্ছে। এই প্রবাসীরা আর কখনোই সৌদি আরবে ফিরতে পারবে না, কারণ তারা সৌদি আরবের পুলিশের কাছে ধরা পড়েছে। আর সৌদি আরবের পুলিশের কাছে ধরা পড়ে সফর হয়ে যে সকল প্রবাসী দেশে ফিরবে তারা আর কোনোদিন সৌদি আরবে ঢুকতে পারবে না। আপনাদের জন্য আমাদের উপদেশ হচ্ছে, যাদের আকামার মেয়াদ শেষ তারা দয়া করে সৌদি আরবে একটু সাবধানে পার করুন। জনবহুল এলাকায় যাবেন না এবং সৌদি আরবের পুলিশ হতে 100 হাত দূরে থাকুন। ভিডিওটি আমাদের সৌদি প্রবাসীদের সঙ্গে এক্ষুনি শেয়ার করে সবাইকে সচেতন করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।